বন্ধুগণ, এই শহীদ মিনার প্রাঙ্গণে এইখানে আমি অনেক বক্তৃতা করেছি। বিশেষভাবে গত সাতই জানুয়ারি আপনাদের সামনে যে নির্বাচন হয়েছে তার আগেও এসে আমরা কথা বলেছি। বাংলাদেশ একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এইটা কি গণতন্ত্রের পথে যাবে, নাকি এই যে জমিদারতন্ত্র চলছে, ভোট নাই, একটা জবরদস্তি শাসন, চিরস্থায়ী বন্দোবস্ত করতে চায় তাদের শাসনকে, এটাই চলতে থাকবে? এইটা নির্ধারণের সময় এসেছে। দেশের প্রধানমন্ত্রী জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে জাতিকে বিভ্রান্ত করেন আর ভয় দেখান। ভয় দেখান কিভাবে? ওই ফেসবুকে দুই লাইন লিখবেন, ধরে নিয়ে আসবে মধ্যরাতে। সবাইকে কিন্তু ধরবে না, কাউকে কাউকে ধরে নিয়ে আসবে, যাতে করে আপনি ভয় পান। আপনার বিরুদ্ধে মামলা হবে, আপনাকে জেলে নেওয়া হবে, সবাইকে নেবে না কিন্তু, তারা কাউকে কাউকে নিয়ে আপনার মধ্যে ভয় সৃষ্টি করবে। তারা বিরোধী দলের নেতাদের নামে মামলা দিয়ে বিচার কার্য চালিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে রায় দিয়ে দিবে, যাতে করে তারা নির্বাচনে দাঁড়াতে না পারে। বিএনপির প্রধান বেগম খালেদা জিয়াকে তো সে আগেই নির্বাচনে দাঁড়ানোর অধিকার থেকে বঞ্চিত করেছে, বাকিদেরও তারা এটা করছে এবং এইভাবে সকলের মধ্যে তারা ভয় তৈরি করবে। কাজেই এই ভয় সৃষ্টি আর বিভ্রান্তি কি, ওনারা আপনাকে মারবে। এই দেশে আমরা দেখেছি কিভাবে সরকার বিরোধী দলের উপর অত্যাচার করে, কিন্তু এই অত্যাচারকে আবার তারা জায়েজ করার চেষ্টা করবে। প্রথমে বলবে তারা নিজেই আক্রান্ত, যেন তারাই নির্যাতিত, তারা নিজেদেরকে নির্যাতিত নিপীড়িত এইভাবে হাজির করে তারা নিজেদের কেবল আত্মরক্ষার জন্য সন্ত্রাসীদেরকে মারছে। কোন রাজনৈতিক নাকি আমাদের এখানে বন্দী নাই, কারো বিরুদ্ধে নাকি কোনো রাজনৈতিক মামলা নাই। যাদেরকে এই মামলা দিয়ে জেলখানায় পাঠানো হয়েছে লক্ষ লক্ষ বিরোধী দলের নেতা কর্মীদের, তারা নাকি সবাই সন্ত্রাসী। অতএব তারা নিজেরা আক্রান্ত আর বিরোধী দল সব হচ্ছে সন্ত্রাসী। এই হচ্ছে এই সরকারের নিজেকে ভিকটিম আক্রান্ত বানিয়ে তারপরে বিরোধী দলের উপর দমন পীড়ন চালানোর একটা ষড়যন্ত্র। এই বিভ্রান্তি দিয়েই তারা দেশের লোককে সারা দুনিয়ার চোখে ধুলো দিতে চায়। কিছুটা ধুলো তারা দিতেও পারে। টেলিভিশন তাদের হাতে, মিডিয়া তাদের হাতে, সোশ্যাল মিডিয়া তারা নিয়ন্ত্রণ করে এবং এইভাবে তারা মানুষের চোখে একদিকে ভয়, আরেকদিকে বিভ্রান্তি ছড়ায়। ফলাফল আপনারা সবাই জানেন। আজান দিচ্ছে, হ্যাঁ, আজান দিলে আমাকে বলবেন, আজানের আগ পর্যন্ত আমি বক্তব্য দেব। একটু চোখ মেলে তাকান, ভয় কাটিয়ে, বিভ্রান্তি কাটিয়ে। এই সরকার এইভাবে জমিদারি কায়েম করে কি করছে? আসলে এই সরকার এক মুখে বলবে তারা নাকি সকল মানুষের জন্য কত কিছু করেছে।